কি অস্থির কালার এবং কি অস্থির ডিজাইন।
আর দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, আমাদেরকে ভাই কাপড় কালার দেখাবেন কেমন?
এই যে দেখেন, দেখেন ব্লাউজ পিসটা দেখছেন, একদম পিওর আশি সুতো ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস দেখি, একদম পিওর চিকন আশি সুতা, রং গ্যারান্টি। হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, আমাদের অধিক রয়্যাল মালাবার, ঠিক আছে, একদম হাঁসমার্কা একেবারে প্রিয়।
এই যে রয়্যাল মালাবার দেখে নেবেন, হাঁসমার্কা দেখে নেবেন আমাদের দানিয়া পিনশারি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি নরসিংদী শেখেরচর বাবুরহাট দানিয়া প্রিন্ট শাড়ি ঘরে, যেখানে প্রতি সপ্তাহে নতুন নতুন কাপড় আসে। আর দানিয়া প্রিন্ট শাড়ি মানে পাইকারি। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি আসছে ভাই নতুন কিছু দেখতে পাচ্ছি এই সপ্তাহে?
ভাই নতুন বক্স, ঈদ আকর্ষণ বক্স।
নতুন বক্স, ঈদ আকর্ষণ চলে আসছে।
জি ভাই, এই যে দেখেন, দেখেন এটা বলা হয় রয়্যাল মালাবার ডিজাইনগুলো দেখেন।
হ্যাঁ রয়্যাল মালাবার, ঈদের এখনো দুই মাস বাকি, দানিয়া প্রিন্ট শাড়ি সবার আগে ঈদ আকর্ষণ নিয়ে আসছে বাবুরহাটের মধ্যে, সম্পূর্ণ পাইকারি।
এই যে জি ভাই, আমরা এই প্রথম ঈদ আকর্ষণ নিয়ে এসে পড়েছি।
আমরাই প্রথম ঈদের দুই মাস আগে আলহামদুলিল্লাহ নতুন ডিজাইনের কাপড় নিয়ে আসছে ভাইয়েরা, রয়্যাল মালাবার।
এই যে দেখেন,
ঠিক আছে ভাই, দেখান ভাই।
এই যে ভাই এটা ব্লাউজ পিস।
বিপি বিপি ভাই, এক বিপি, ঠিক আছে।
জি ভাই, এই যে এই যে বিপিটা, এই যে দেখেন একদম প্রিন্ট করা।
আর প্রত্যেকটা কাপড়ের লেখা আছে দানিয়া প্রিন্ট শাড়ি,
এই যে এরকম লেখা আছে দানিয়া প্রিন্ট শাড়ি।
দানিয়া ডিজিটাল প্রিন্ট শাড়ি, প্রত্যেকটা দানিয়া প্রিন্ট শাড়ি নিজস্ব গ্যারান্টি।
জি ভাই, আমাদের হলোগ্রামটা দেখে নেবেন ভাই।
হ্যাঁ ঠিক আছে, আমাদের
এই যে দেখেন, এটা আমাদের হলোগ্রাম।
হাঁস মার্কা, ঠিক আছে ভাই।
জি ভাই, এই ডিজাইনের ছয়টা কালার,
এরপরে এই ডিজাইনের ছয়টা কালার আছে, ঠিক আছে,
এরকম প্রত্যেক পিস এক পিস কাপড়ের সাথে এক পিস করে বক্স।
এক পিস করে বক্স। হ্যাঁ, আর বিশ বক্সে এক কার্টুন, এই যে কার্টুন চলে আসছে, থরে থরে কার্টুন কার্টুন সাজানো আছে, ঠিক আছে ভাই, দেখান ভাই।
জি ভাই, জি ভাই। এই যে তারপর আরেকটা ডিজাইন দেখাই আপনাকে, দেখেন এই যে দেখেন কি অস্থির কালার এবং কি অস্থির ডিজাইন।
আর দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, আমাদেরকে ভাই কাপড় কালার দেখাবেন কেমন?
এই যে দেখেন, জি ভাই,
আমরা জানি দানিয়া প্রিন্ট শাড়ি প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখায়।
প্রত্যেকটা কাপড়ের সাথে কিন্তু ভাই প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ আমাদের। এই যে দেখেন ব্লাউজ পিসটা দেখছেন,
হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ পিস, দেখি ভাই।
এই যে ভাই ব্লাউজ পিসটা
হুম, হ্যাঁ বিপি, একদম বিপি প্রিন্টের, একবার কাপড়ের সাথে প্রিন্টের ম্যাচিং করা বিপি, ঠিক আছে ভাই।
একদম পিওর আসে সুতো ভাই।
এরপর আমরা দেখি ভাই।
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, দেখেন
হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক পিস করে দেখাচ্ছি ভাই আপনাকে, এক ছয় থেকে সাতটা করে কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এক পিস করে দেখান। এতগুলা বক্স খোলা যদি সম্ভব না, কিন্তু তারপরে দানিয়া প্রিন্ট শাড়ি দেখাবে।
এই যে দেখেন,
ও
এই যে এরকম সিলটা দেখে নেবেন, দানিয়া পিনশারি লেখাটা দেখে।
হ্যাঁ, ডিজিটাল, এই যে মনোগ্রাম হাঁস মার্কা দানিয়া ডিজিটাল প্রিন্ট শাড়ি, ঠিক আছে ভাই।
এই যে আমাদের সিল, আমাদের মনোগ্রাম।
এরপর আমরা দেখি ভাই, আমাদেরকে, হ্যাঁ আমাদের রকম ভাই, আমাদের প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখাবেন, কারণ আমরা জানি দানিয়া প্রিন্ট শাড়ি একমাত্র বাবুরহাটের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার দেখায়।
এই যে নকল হইতে সাবধান। এই যে দেখেন আকর্ষণীয় ডিজাইন, এই সপ্তাহের সবচেয়ে হিট ডিজাইন।
আকর্ষণীয় ডিজাইন ভাই, এই সপ্তাহ আকর্ষণীয় ডিজাইন ভাই, সবচাইতে হিট ডিজাইন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন একদম পিওর আশি সুতো ভাই।
একদম পিওর চিকন আশি সুতা, রং গ্যারান্টি। না বিক্রি করতে পারলে একবার পাল্টাই নেবেন, কোনো সমস্যা নাই।
আমরা সর্বনিম্ন ভাই দশ পিস কাপড় বিক্রি করে থাকি।
আমরা সর্বনিম্ন দশ পিস দশ পিসের নিয়েছি যে আমরা সম্পূর্ণ পাইকারি, আমাদের কোনো খুচরা বিক্রি করা হয় না, সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে ভাই, নামমাত্র কন্ডিশন, ঠিক আছে ভাই।
জি না ভাই, সারা বাংলাদেশে।
তারপর দেখি ভাই আমরা,
এই যে
দেখি আমরা। হ্যাঁ ও হ্যাঁ ডিপের মধ্যে, হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ভাই,
হ্যাঁ এরপর আমাদের শুধু ডিজাইন, আমরা শুধু কালার দেখালে ভাই অনেক, যেহেতু অনেক বক্স আমাদের ডিজাইন দেখে না যেহেতু।
এগুলো সব তো খুলে দেখানো ভাই সম্ভব না প্রত্যেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালার, হ্যাঁ কালার আমাদের এইগুলো শুধু কালার গুলো দেখান ভাই।
এই যে দেখাই, এই যে কালারগুলো দেখেন,
হ্যাঁ আমরা এই ডিজাইনের শুধু কালার গুলো দেখান, প্রত্যেকটা ডিজাইনের কালার গুলো দেখান, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো দেখাই আপনাকে। এই যে
হ্যাঁ ঠিক আছে ভাই, আমাদের কালার গুলো দেখান তাহলেই হবে ইনশাআল্লাহ। যেহেতু আমরা প্রথমে ডিজাইন দেখাই, আমরা শুধু কালার দেখাবো। হ্যাঁ ঠিক আছে, আমাদের রয়্যাল মালাবার, ঠিক আছে, একদম হাঁসমার্কা, একেবারে পিওর আশি সুতা, চিকন সুতা।
এই যে রয়্যাল মালাবার দেখে নেবেন, হাঁস মার্কা দেখে নেবেন আমাদের দানিয়া পিনসারি। এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দিব। সর্বনিম্ন দশ পিস নিতে হবে, সর্বনিম্ন দশ পিস।
জি ভাই, এবং আপনারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন।
হ্যাঁ আমাদের শোরুমে এসে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে ভাই। আরে ভাই সেই লেভেলের কালার।
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী বাবুরহাট শেখেরচর।
হ্যাঁ করটিয়া টাঙ্গাইল, ঠিক আছে ভাই।
জি, আমাদের দুই জায়গায় দুইটা করে চারটা শোরুম মোট।
হ্যাঁ আমাদের আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে ভাই।
এই যে দেখেন,
হ্যাঁ প্রত্যেকটা কালার দেখাবে, প্রত্যেকটা কালার আমরা দেখাবো।
এই যে দেখেন,
হ্যাঁ আমরা যেহেতু ডিজাইন দেখাইছি, আমরা এখন কালার দেখাবো, ঠিক আছে ভাই। হ্যাঁ ঠিক আছে ভাই, আমরা কি মালটা খুলে দেখেছিলাম না ভাই?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন দেখানো হয়েছে আপনাকে।
হ্যাঁ আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাইছি, হ্যাঁ এখন শুধু কালার দেখাবো, ঠিক আছে,
এই যে ভাই দেখেন, তারপর আপনি যেহেতু বলতেছেন আবার দেখা দেখাই দেই, খুলে দেখাই দেই।
ঠিক আছে ভাই।
দেখেন ভাই, এই যে
হুম হ্যাঁ এটা প্রথমে দেখাইছে, ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এরপর আমরা ভাই দেখি
আইস কাপড় ভাই,
ডিজাইন ভাই, যেমন ডিজাইন তেমন কালার, রং গ্যারান্টি একশো পার্সেন্ট সুতি।
এই যে দেখেন কালারগুলো।
হুম কালার গুলো অসাধারণ ভাই, ঠিক আছে ভাই। হুম ঠিক আছে, যেহেতু আমরা বক্স খুলে দেখাইতেছি না, তার মানে কালারটা ভালো বোঝা যাবে না।
এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ ঠিক আছে ভাই।
আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইনের ছবি তুলে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা যদি দেখতে চান সমস্যা নাই।
হুম হ্যাঁ ঠিক আছে, যোগাযোগ করলে
আপনারা আমাদের পার্সোনাল নাম্বারে নক করবেন হোয়াটসঅ্যাপে, আপনারা প্রত্যেকটা ছবির কালার দিয়ে দিব।
হ্যাঁ কালার দিয়ে দেবো একদম বিস্তারিত, তখন দেখতে পাবো, সেখানে দাম সহ দেওয়া থাকবে।
এই যে দেখেন,
আর অনেকে বলে আমরা কোনো দাম বলে ভাই, আমরা যেহেতু পাইকারি বিক্রি করে দানিয়া প্রিন্ট শাড়ি, তার জন্য দাম বলে না।
এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে,
এই দেন শেষ আকর্ষণ কালার, কালারটা দেখছেন নি ভাই?
এটা হ্যাঁ ভাই এটা একটু খুলে দেখেন, এটা একটু খুলে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে আজকে রয়্যাল মালাবার এখানে শেষ হলো আমাদের, তাই না?
জি ভাই,
রয়্যাল মালাবার আমরা আবার নতুন দিয়ে দেবো। তো ধন্যবাদ ভাই, ভাই অনেক কষ্ট করলেন, প্রত্যেকটা বক্স খুলে দেখাইছেন, অসাধারণ।
আপনাকে ধন্যবাদ ভাই। আমরা এটা কাস্টমারের সুযোগ সুবিধার জন্য এটা করি ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।